না না তেল মাখো, তেল মাখো, সকাল সকালই নামতে হবে।
না তেল মাখো, তেল মাখো, বেশি করে মাখো বন্ধু,
তেল মেখে
হ্যাঁ
বেশি করে মাখো।
জালটা নাও তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে।
এই তো এক্ষুনি টেনে দেবো না।
দাদার ঘেরে হবে জাল টানা, তাই চলে আসছি সকাল সকালই। এসে সবার প্রথমে সরষের তেল মেখে নিচ্ছি, কেন খালে তো একটু পানা ভানা রয়েছে, যদি চুল কোনো কোনো থাকে সেই জন্য তেল মাখিয়ে নিচ্ছি।
মন ভাই একটু ভালো করে মাখিয়ে দাও পিঠটা, Safety safety
safety.
পিঠ পাতা, পিঠ পাতা, পিঠ পাতা, পিঠ
ভালো করে মাখিয়ে দাও পিঠটা।
হ্যাঁ পিঠে মাখাও।
পাতা, নিচে করো, নিচে করো, নিচে করো। কি হয়েছে? হাত থেকে না জালটা নিতে যাবে কিরম পারিস?
আহ
ও বরুণদা আসো, জাল টানবো।
জালটা নাবে।
হ্যাঁ, বডি ম্যাসেজ যাচ্ছে পাঁচশো টাকা
হ্যাঁ তেল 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 মাখা আছে,
এক ঘন্টা, এক ঘন্টা
লাগবে।
মোহন করে যাচ্ছে।
থাক। আর তুই কি করেছিস পিঠে ভাই? এ এত তেল? এইবার ঠিক আছে। পিঠ দেখো
বাবা তেল তেল হয়ে গেছে।
বন্ধুরা, সবার থেকে আমি লম্বা বলে আমার এই কানা সবার মাথা ধরা দিয়েছে দড়ি, এই ফুল ঘানি টানতে হবে আমার। আর বন্ধু দেখো জলে গরমের সময় পড়ে গেছে, আর
জলে গরমের সময়
আর ওটা হয় বন্দুকের ভিতরে এরকম করে নিতে, মানায় নিতে হয়।
আমার টানতে হবে, ফুল ফুল ঘানি টানতে হবে। মোহন
টানা টানাও
আটটু টানো, আটটু টানো, আটটু উপর ধরতে হালকা।
তুমি ধরে রাখো।
হ্যাঁ, এই কানাটা আটকানালি
হচ্ছে
একদম ফুল সেই।
মাছটা বেরিয়ে যাবে বলো।
আরো জাল ছাড়ো, টানি। এত লেট করলে তো মাছ ধরা তো হবে না তো।
রেডি?
হ্যাঁ
সবাই রেডি দাও।
হ্যাঁ, জোর টানো।
টানো জোর, ওই জোর লাগা কে।
আমি যাচ্ছি ওইদিকে মাছ ধরতি, আমি না গেলে মাছ ধরা হবে না। কাকা দুজনে টানতে পারছি না।
আমরাও তো দুজন টানে আসলাম, কি করলে? এই হাঁস ভাত পড়লে হাঁসও খাবো কিন্তু।
দাদা যদি হাঁস পড়ে হাঁসও খাবো।
কৌশিক ভাই, ভাই সাবধান,
এই তো সাবধান সাবধান।
যাও যাও যাও।
ঝটাং পাটাং হচ্ছে, ঝটাং পাটাং। মাছ একা একা মার খাচ্ছে কি বন্ধু?
ধরো ধরো নিচে এরপর টানো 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 টানো।
টানো বট, টানো বট, টানো।
এই তো চলে আসছে।
এই
এই
বন্ধু মার খাচ্ছে নাই?
হ্যাঁ, হালকা মার খাচ্ছি, উল্টো দেখাতে।
এই বড় পাঙাশ চলে আসছে।
এই তো এই তো পাঙাশ আইছে, এই যে।
এই তো পাঙাশ।
হ্যাঁ তোমার বাহ,
রাখো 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 রাখো, কাটাও।
বেঁধে দাও, বেঁধে দাও। সুমন, ওই সব তুলে নিয়ে চলে যাও, এই সব তুলে নিয়ে চলে যাও, আর ঝাড়তে মারতে হবে না।
হ্যাঁ মাছ চলে যাচ্ছে, উঁচু করো। মৌটি মাছ দেখো এর মধ্যে দেখা দেবে নাকি?
এই পোনা চলে গেল। এই পোনা,
ওই জালের ভিতরে রয়েছে মনে হয়।
মৌটি মাছ পড়ছে জম্বের বড় এখন আর বাচ্চা না সব বড় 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 বড়।
এই বড় জামানি বুটি,
জাপানি বুটি বলো। হ্যাঁ চোখা সাইজ না, কাজ হচ্ছে মাছ খুঁজে খুঁজে আনা।
এই তো জামানি বুটি। আছে
দেখো এই যে তলা দেখো,
কাকা বড় কাতলা তো মনে হয় উঠিনি।
বুঝলি বড় কথা না?
না না,
এই এই কানাটা, এই কানায় কি আছে দেখো তোমরা।
এই তো ওই সাইড দেখো, এই সাইডে আছে, এই যে বড় পাঙাশ রয়েছে না?
এই যা পাঙাশ ছিল তো একটা বড় পাঙাশ, পাঙাশ ছিল একটা।
হ্যাঁ
জলে দাও, খোলা জলে দিয়ে না কাকা।
আচ্ছা আচ্ছা নাও মাছ।
দিদা ঝুড়ি নিয়ে আসো একটা বাড়িতে যাও।
এই দেখো কাতলা, বিরাট বড় কাতলা, হাড়ির ভিতর ঢুকো না।
ও
পাকা কাতলা।
দাদা তোলো একটু, তোলো, লেজ বের করো, লেজ বের করো আগে, মাথা বের করো না লেজ।
ওই তোলো একটু, তোলো, হাতে তোলো কাকা, আবার তোলো।
দাদা এই কাতলা কিন্তু সেই মামার বিয়ের সময় খাওয়া হবে আশীর্বাদে।
এই যে আশীর্বাদে এটা ছাড়ি দিতে হবে।
কলবালিশ, কলবালিশ।
রিঅ্যাকশন দিয়ে দাও তো হয়ে যাবে থাম্বনেল।
না না না, ছাড়ো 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 ছাড়ো।
ছাড়ি দিয়ে, ছাড়ি দিয়ে।
দাঁড়াও চশমাটা পরে নি। ইয়েস, ক্যামেরাম্যান এরকম হতে হবে, চশমা টুপি।
আরে এরকম গন্ডু বড় কাতলা কে খাবে?
হ্যাঁ
ও তেলাপিয়া খায়, কাতলা খায় না।
এই যে ঘন্টু, এটা কি মাছ?
তেলাপিয়া। ফেলে দিয়েছো কেন কাকা?
ও বাবা, বাবা তাউলাইছো সব মৌটি মাছ, মৌটি মাছ। আইয়া ঘন্টু দেখেছো মাছ, দেখেছো কত মৌটি মাছ?
ইয়ে এত বড় মাছ,
একটা রুই মাছ তো।
ফেলে দেবে না, ফেলে দেবে না, নেতে ফেলে দাও।
মাছ বাঁচতে হবে, ঠাম্মা টাম্মা মিলে সবাই বাঁচবে এখানে, ভালো হবে। মানে মৌটি মাছ সব নষ্ট হয়ে যাবে, ভালো সাইজ আছে মৌটি মাছের।
বাবা, গুড আছে, গুড। ছাড়া আমি মারবো। এই মৌটি মাছ।
ঝুড়ি নিয়ে আসো।
ঝুড়ি আর হাড়ি নাও।
মৌটি বাগান এখানে, ও বড় বাগান,
এই বড় পাঙাশ, বড় পাঙাশ, পাঙাশটা হাঁড়িতে দাও।
দাদা একটা ঝুড়ি ঢুকাও।
একটাই ঢুকে
লেজ ধরে তুলতে হবে ভাই।
বন্ধু ওই একটান তুলে নিতে হবে।
কাটা বেঁধে গেছে, কাটা বেঁধে।
হ্যাঁ পাঙ্গাস
ওই বড় হয়ে
রাখো, বড় হাঁড়ি দাও, বড় হাঁড়ি দাও, বড় মাছের জন্য বড় হাঁড়ি।
এই হাঁড়িতে দাও।
চলে যাও আন্দার মহলে। তো ধরে না
দেবো দেবো, উপর দিয়ে উপর দিয়ে মাছ হচ্ছে
মৌটি মাছ দেখেছো ভর্তি করা।
ওই কি মোটি মাছ এটা দিয়ে দেবো?
মৌটি সাইজ
না না, ওই হাইতে ওই
না না ও অন্য অন্য
এই অন্য হাঁড়িতে দাও।
অন্য হাঁড়িতে দাও।
ছোট বড় না, ওই বড় মাছগুলো না ছিল তো মোটে তুমি তুলতে পারবে না ঠিক করে।
মরি তোলা যাবে না, বড় মাছ আগে তুলে দাও।
এই হাড়ি ডুবে গেল রে।
ধরো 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 ধরো, মৌটি মাছ হেভি মৌটি মাছ। আরো আছে, আর একটা রয়েছে, তাহলে ওটা ধরে না। হ্যাঁ তোলো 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 তোলো, ভেটকি রয়েছে দেখো কিন্তু, তেলাপি রয়েছে।
মাছ তো সব এইখানে, মৌটি মাছ ভর্তি করা। দাদু নামো, ঠান্ডা এইবার ঠিক আছে।
দাদু ফুল ভাঙি দিচ্ছে,
দাদুর হয়ে গেছে, দাদু বলে ঠান্ডা।
কোনো ঠান্ডা নেই।
নামো, আর তেল মাখাই দেবে না আমি উঠার পরে।
তেলাপিয়া,
পোনা মাছ, চারাপোনা,
মনপিয়া, তবে মৌটি মাছ
সব রকম আছে।
কাতলা, হ্যাঁ অনেক মৌটি মাছ।
দেখে পুরো দিল খুশ হয়ে গেল।
এই মৌটি মাছ পাতায় খেতে হবে।
হ্যাঁ ফুল পাতা, আলু দিয়ে পাতায় ভাজবে।
গরম ভাতে ভাজা।
আর গরম ভাতে ভাজা খাইতে হবে।
না ঝুড়ি ঝুড়ি ঝুড়ি, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ।
তো অনেক মাছ তোলা হয়েছে, এবার তোলা হবে লাস্ট মাছ। এটা কি লাস্ট?
লাস্ট না, একদম লাস্টে
লাস্ট না হ্যাঁ
হুম মামা, কয়েক কোটি মাছ ধরলাম কিন্তু আমরা, কোটি কয়েক কোটি।
কয়েক কোটি মাছ,
হ্যাঁ তা তো হবেই, মোরলা মাছ তো সব।
হ্যাঁ
প্রচুর মাছ, প্রচুর।
এখানে ভেটকি মাছ দেখা যাচ্ছে কটা।
ওই তো ভেটকি। হ্যাঁ ওই তো দেখো
ভেটকি আছে, ভেটকি আছে।
হ্যাঁ
জল করে
দুটো মাছ
কাকা আবার ভেটকি মাছ ভালো ধরে।
না না ভেটকি আমি ধরবো না, চিড়ে ফেলবে হাত।
বন্ধু। হ্যাঁ রিস্ক নিয়ে না বন্ধু।
না না
ও কাকা ধরেন না,
পাতা পাতা ফেলি আমি। জল দাও, জল দাও, একটু জল দাও। জল ঘোলা হয়ে গেছে নিচে, একটু জল মারো।
ভাড়া নিয়ে আসো না জামাই একটু মাঝখানে। হ্যাঁ প্রচুর কয়েক কোটি।
কয়েক কোটি, প্রচুর না। ধরো বন্ধু, ধরো একটা মাছ ধরো।
হুম ধরো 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 ধরো, মাছগুলো ধরে তুলে দাও, ঝপঝপ করে। মোটু পরে তুলে দেওয়া যাবে, এই মাছগুলো পোনা মাছগুলো তুলে দাও।
বড় মাছগুলো তুলে নাও, পোনা মাছগুলো।
এ তোলো তোলো জলদি তোলো, মৌটি মাছ তুলবো না এগুলো?
হ্যাঁ মরে যাবে তো সব, বেকার হয়ে যাবে।
তাড়াতাড়ি মৌটি মাছ ফেলা যাবে না।
নিয়ে আসো, এদিক নিয়ে আসো। ও ছোটো করে নিয়ে আসো।
হারিয়েছে হারিয়েছে।
হ্যাঁ
যা আছে তুলে না, তুলে না মামা, তুলে না, উপরে উঠে জল মারা যাবে।
এই এটা চিতল মাছ উঠেছে ওতে। চিতল না ফলই ফলই।
দাদু মৌটি মাছ ভালো হয়েছে তো?
হ্যাঁ, ভালো হয়েছে। সাইডটা একটু ছোট আছে আর কি খাওয়ার জন্য।
আজকে একটা শোল মাছ রাখি খাওয়ার জন্য।
বাহ, আর ছাড়ে না, মোটে ছাড়বা না একদম।
হ্যাঁ পড়েছে, আটকা রেখে দিয়েছি, ওটা ছাড়া যাবে না। না বর্ষা হলেই পালা যায়।
হ্যাঁ।
এটা এটা বেশি কাদাইছে।
হ্যাঁ তো কানা না
কানারটা না, কানার না।
অ্যাকশন।
না, ধোয়া চলছে এখন, ময়লা ধোয়া। এই মাছটা না দা আলাদা থোবা, বুঝলে?
আবার না।
হ্যাঁ
এই মাছটা ময়লা বেশি, এই মাছটা একটু আলাদা থুয়ে বাঁচছে।
কি শোলে, পুরো পাকা শোল, ধবধবে পাকা। আর এর খাতে শুধু পাতায় বাঁধা। ওকা এই এই মাছের পাতায় খালি কিরাম লাগবে বলো? শুধু পুরো পাকা শোল, হলদে হয়ে গেছে গা দেখো।
হেভি স্বাদ, হেভি স্বাদ, পাকা শোল না। দাঁড়াও আরেকটা রেসিপি করো ওখানে, আমশোল বলো একদম।
হ্যাঁ হ্যাঁ গরমকাল গরমকাল চলে যেত। এই তো গাছে আমও হচ্ছে আর পুরো একদম জমে যাবে না খাওয়া দাওয়া। চলো এখন ওইদিকে যা যাক, মাছ সব তো চলে গেছে বাড়ির দিকে। আসো আসো জলদি আসো।
বন্ধুরা মাছ ধরার পরে দেখো কত কাজ থাকে। এই জাল টাল সব ধুয়ে আবার সুন্দর করে শুকোয়ে গুছিয়ে আবার যাদের জাল এটা ভাড়া আনা নাকি রাজুদা?
হ্যাঁ হ্যাঁ
এই ভাড়া আনা, এই জাল আবার তাদের বাড়িতে দিয়ে আসতে হবে।
দেখো ভাই, আমরা মাছ ধরি দেখা দিয়ে এত মাছ পেয়েছি ভাই, তারপরে যে খাটিটা থাকে সেইটা হচ্ছে এই যে।
হ্যাঁ সে তো এখন ওই সব মাছ বাঁচতে হবে, এই জাল সুন্দর করে গুছোতে হবে।
দেখো তো আমার মামা কিন্তু পালাইছে।
ওই ওই মাছ বাঁচতে গেছে তোমার মামা, মোটি মাছ বাঁচতে গেছে।
মামা জাল ধরা বলে পালাইছে। হ্যাঁ বাবা, মামা তাহলে দিতে হবে এক কিলো।
হুম, এক কিলো পাঁচশো।
বন্ধুরা, রাজুদার বাড়িতে কত মাছ পেয়েছে, এটা কোটি কোটি বিক্রি করলে টাকা রাখার জায়গা নেই। রাজুদার ঘর একটা বানাতে হবে মাছ বিক্রি করে।
একদম অনেক মাছ, কোটি কোটি মাছ, কোটি কোটি মাছ, ফুল কোটি কোটি।
অনেক মাছ, কোটি কোটি মানে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন।
দেখো কোটি কোটি মাছ ধরেছি আমরা, কিন্তু কোটিপতি হয়ে গেছি আজকে।
হ্যাঁ, কিন্তু এই কোটি কোটি মাছে যদি কোটি কোটি টাকা হতো তাহলে আজকে টাকা রাখার জায়গা থাকতো না।
হ্যাঁ, এই ঘর ভরে যেতাম, এই যে ঘর, মামার ঘর। চলো দেখি কি মাছ বাচ্ছে, দেখি সব।
বুঝলা ভাই, এটা
হুম,
আরে ওগুলো খাওয়াই।
ছোট বলে তার আজকে সম্মান নেই।
সাইড করে দিয়েছে না?
হ্যাঁ, ফুল সাইড।
কাবুরে কালো ডিউ। এই দেখো। ওয়াও।
ভাই আজকে তোমার লুক আর আমার লুকটা, হ্যাঁ এটা কি লুক বলে বলো তো?
হুম, একদম একই লুক। এটা সাহেব লুক, সাহেব লুক।
হ্যাঁ সাজলাম আজকে।
আমরা একটু সাহেব সাজলাম। ও কি সাহেব আমরা, হেভি সাহেব।
হ্যাঁ এটাই বাস্তব।
হয়ে গেছে কাজ কমপ্লিট।
হয়ে গেছে, জাল টানানো পরিষ্কার একদম পুরো চকচক করছে।
এইবার কিন্তু খাদার ফলা, তাই না?
হুম,
পাঙাশ তো রেখেছি, শোল মাছটা ভাই তোরা।
শোল মাছ পরে একদিন আম শোল খেতে, তোমার কাছে তো আম হয়েছে
হ্যাঁ
একটু বড় হোক,
আর বেশ।
এরকম মামা, ওই মৌটি মাছ কিন্তু পাতায় ভাজ দিয়ে হবে।
হ্যাঁ, আরে দেখো রাজদা, এই যে আম তো আর দিন পনেরোর মধ্যেই বড় হয়ে যাবে।
মৌটি মাছ তো খাতি হ্যাঁ
আর শোল মাছ দিয়ে রাখা হবে, আম শোল খেতে হবে।
বাসো বাসো বাসো,
শোল মাছটা কোথায় রাখিস? এই তো ওই তো ওটা জিয়ে রাখতে হবে। জল দাওনি?
জল দাও একটু।
ও এক্ষুনি মরবে না।
হ্যাঁ বাসো বাসো, প্রচুর মৌরলা মাছ হয়েছে, এখন এই বাঁচি ফেলতে হবে, না বাঁচি ফেললি গরমে পেট পচে যাবে।
এই তো বাবা কলা পাতা লাগবে, চাকন লাগবে তো একটা।
বাঁচো বাঁচো।
নিয়ে আসো চাকর, নিয়ে আসো।
চাকন তো তোদের ধারে,
আমাদের ধারে কই? আমাদের ধারে চাকর নেই। তুমি গিয়ে চাকর নিয়ে আসো, চাকর নিয়ে আসো, চাকর নিয়ে আসো ঝক করে।
তিনটে চাকন আনলি, চাকন কোথায় রাখলি?
তোমার একটা সিনেমাটিক, ঠিক আছে?
হ্যাঁ এটাই দাও।
সাহেব সেজেছি আজকে, সাহেব। বন্ধুরা এটা কিন্তু নরম কাঁকড়া, আর এটা খেতে কিন্তু একদম তুলতুলে সাদা। জিয়া জিয়া কি খাবো রে আজকে, একদম জমাই খাবো। দেখে নি।
আচ্ছা আমি কি বলছি, মাছ নিয়ে সোনাখালি যাবি?
হ্যাঁ ইয়েস, সোনাখালি মার্কেট।
তাহলে হচ্ছে বরফে বরফ দিয়ে নিয়ে চলে গেলি ভালো হবে।
মা ভাগ্নে গোয়িং টু সোনাখালি মার্কেট।
তাই বন্ধু,
দেখি এক যাবো তো।
কি তুমি গোয়িং টু সোনাখালি মার্কেট।
হ্যাঁ একদম চলে যাবো, চলে যাবো রে, চলে যাবো মাছ বেচতে।
আসার সময় বিরিয়ানি অডিয়েন্স ভয় পাবে এরকম করবি।
কিরকম হাত চলে যায়নি, আমার তো মাছের তরকারি খাওয়া গেল।
আমাকে একটা পড়ার আগে তোমার দুটো খাওয়া হয়ে যাচ্ছে, আমরা কি করে পারবো?
দেখো আমি শুক্তোতে তিনবার ভাত নিয়েছি।
তুই তো রাজুর মতন খাওয়া শিখে যাচ্ছিস, রাজুও তো এরকম তাড়াতাড়ি খায়।
না না, নৌকো যেটা খাই।
নৌকো দিতে খায়
কেন ব্যাপারটা কি বুঝলাম না।
যাই না বাড়ি আজকে রান্না বান্না আলাদা টেস্ট হয়েছে না, রানিং চলে গেছে।
হুম, রানিং চলে গেছে, আর খিদে পেয়ে গেছে না।
হুম,
জাল টালে কষ্ট হয়ে গেছে
না রান্না বান্না একদম চোখা চোখা।
সেই।
আহা, এবার আচারটা দিয়ে খাবো, এই ভাত করা ব্যাস।
শোল মাছ, বড় শোল মাছ।
আহ টক, এটা হচ্ছে
ওরা ওতে কি আচার? আমের
জলপাই, জলপাই,
জলপাই।
জলপাই, জলপাই
জলপাইয়ের আচার প্রশান্তর মা বানিয়ে বানিয়ে দিয়েছে সবাইরে খাওয়ার জন্য।
বানাচ্ছে, তাই না? বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ওই তো আমি আর প্রশান্ত দাদা নিয়ে আসছিলাম।
হুম হুম জলপাই আসার না,
সেই স্বাদ না?
টকে হেই স্বাদ,
হুম, গরমের
সেই স্বাদ।
হেই স্বাদ,
টক আর তিতোই তো ভালো।
হুম
হেই স্বাদ, ক হেই স্বাদ।
সেই স্বাদ না, সেই স্বাদ।
হুম
হ্যাঁ, মোরা খাইতে আসি টক দিয়া,
হুম,
টক দিয়া, আচার দিয়া
ওকে, আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট। আমার একটু বাকি রয়েছে।
আমারও একটু বাকি রয়েছে।
আমার একটুখানি
আচ্ছা
এই দক্ষিণা বাতাসে এই খেলাম
হ্যাঁ
আস্তে আস্তে খাই।
দুটো ভাত ধরে।
নাও, খাওয়া দাওয়া করে নাও, তারপর কাজ রয়েছে বুঝলে।
হুম,
খাইয়ে দিয়ে তোমার রেস্ট নেবা, সোজা নদীতে বেরিয়ে যাবো,
একদম
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
ফুল নাইট মাছ ধরা হবে।
ফুল নাইট মাছ ধরা হবে, খাইয়ে একটু রেস্ট করো, চলে যাবো নদীতে যুদ্ধ, ঠিক
একদম
আচ্ছা ঠিক আছে।
আছে?
একদম
তো বন্ধুরা আমাদের এই ছিল আজকের, মানে কি কাকা,
আজকে পুরো সারাদিন আমরা বাড়িতে বসে কি করলাম পুরোটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
হ্যাঁ সেটাই একদম।
একদম
তো আবার নেক্সট আসবে এরকম আবার শর্টে, এরকম মাঝে মাঝে আমরা এরকম দুটো একটা করে ভিডিও, বড় ভিডিও দিই, তাই না?
একদম
একদম
আবার আসবে, আবারও কখনো দেখা হবে শর্টে বড় নতুন কোনো ভিডিওর সাথে, তাই না?
একদম
একদম।
এই শর্টে কিন্তু একটু মজা, একটু হাসি ঠাট্টা, এটাই কিন্তু থাকে,
একদম।
একদম।
তাই না?
হ্যাঁ।
না আবার আসছি, হ্যাঁ একদম।
আর আমাকে মজা করতে ভালো লাগে বন্ধুরা, মজা করতে মগো
না আবার দেখাচ্ছে,
টাটা
ভালো লাগে।
টাটা, আবার দেখাচ্ছে।
টাটা।
Tata tata tata.